আজকে ছাদে এসে তো আমি পুরোপুরিভাবে অবাক হয়ে গিয়েছি, কারণ আমার মরা গাছে আজকে সুন্দর সুন্দর কিছু ফুল ফুটেছে। গত ভিডিওতে দেখানো সেই মরা গাছটিতে আমার কি সুন্দর ফুল এসেছে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। এক সপ্তাহ আগে গাছটি ঠিক দেখতে এমন ছিল আর এখন কিছুটা এমন। গাছের যে এত সুন্দর পরিবর্তন আসবে তা আমি কল্পনাতেই ভাবতে পারিনি। রেইন লিলি ফুলগুলো দেখতে জাস্ট ওয়াও, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ ফুলগুলোকে কতটা সুন্দর লাগছে। তাই আমি এই সুন্দর ফুলগুলোকে সাবধানে তার বাড়িতে রেখে দিলাম। তো এইখানে আমার টাইম ফুল গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে, এগুলা সব পাতা কবুতর খেয়ে ফেলেছে। এই টাইম ফুল গাছটি যতবারই সতেজ হয় ততবারই কবুতর এসে সব পাতা খেয়ে দিয়ে যায়। এইখানে আমার কাটামুকুট গাছেও খুব সুন্দর সুন্দর লাল টুকটুকে ফুল হয়েছে। আর এখানে রেইন লিলি দুইটা কলি আছে যেগুলা কালকেই ফুটবে। তো এইখানে দেখতে পাচ্ছ আমার মুলান্তি গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আজকের ব্লগটি মেনলি আমার ছাদ বাগানের সব গাছের ফুলগুলো দেখাচ্ছি তোমাদেরকে। মুলান্দির ফুল দেখাতে গিয়ে একটি ছোট মুলান্দিও দেখে ফেললাম, যেটা তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো এখানে আমাদের ছাদে কিছু ছোট ছোট পেয়ারা ছিল, দেখতে পেলাম ড্রাগনের খুব সুন্দর একটি ফুল। আর এখানে দেখতে পাচ্ছ সবেদা, সবেদাগুলো গত ভিডিওতে বলেছিলাম এগুলো প্রায় আট নয় মাস আগের। তো আজকে দেখলাম হঠাৎ ছাদে এসে একটা সবেদা পড়ে গিয়েছে, তো আমি সেখান থেকে কুড়িয়ে এনে ওইখানে রেখেছিলাম। তো তোমাদেরকে দেখানোর জন্য আবার নিয়ে এসেছি হাতে করে। আমি যেই জায়গাটাতে দেখাচ্ছি ঠিক সেই জায়গাটা থেকেই এই সবেদাটি পড়ে গিয়েছে। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে। সকলকে বাই, সবাই লাইক দিয়ে যাবে।